চলন্ত সরকারি বাসে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ থানার তিলগা চেকপোস্ট এলাকার রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে। জানা গেছে, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ওই বাসটি যাত্রী নিয়ে রায়গঞ্জ থেকে বালুরঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল। পথে চলন্ত গাড়ির ডান দিকের পেছনের চাকায় আগুন দেখতে পায় ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ার এবং সাধারণ মানুষ। তড়িঘড়ি বাসটিকে রাস্তায় দাঁড় করিয়ে যাত্রীদের আগে নিরাপদে বাস থেকে নামিয়ে নেওয়া হয়। প্রাথমিকভাবে স্থানীয় মানুষ এবং সিভিক ভলেন্টিয়াররা আগুন নেভানোর চেষ্টা চালান। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে রাজ্য সড়কে কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়। যান্ত্রিক ত্রুটির জেরে এই বিপত্তি বলে জানিয়েছেন গাড়ি চালক।
গাড়িটা টার্নিং নেওয়ার পরে গাড়িটা গিয়ার ছাড়ে দিল। ছাড়ে দেওয়ার পরে হিট হচ্ছে, প্যান্টটা চিল্লাচিল্লি করতেছে। তখন গাড়িটা সাইড করলো, করে নিচে নামে দেখি এই অ্যাক্সেল আউট হয়ে, বিয়ারিং আউট হয়ে গিয়ারের সঙ্গে ঘেঁষ লাগে আগুন ধরছে।
কোন জায়গায়?
ডান চাকা পিছনে।
পিছনে।
ওই তো বাড়ি থেকে জল বালতি নিয়ে আসলাম, নিয়ে এসে জল মারলাম। আরও এখানকার স্থানীয় লোক হেল্প করলো,
দমকল?
আর দমকল আসছিলো, দমকল আসে জল মারলো।
এদিকে এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় যাত্রীদের মধ্যে।
গাড়ি তো রানিংয়ে ছিল, ও তো ঘর্ষণে মনে হচ্ছে আগুন ধরে গেছে।
কোথায় আগুন ধরেছিল?
এই যে বাগন বটতলির পেছনে।
আচ্ছা, কোন জায়গায় গাড়ি আগুন ধরেছিল?
এটা তো আমি আমি তো গাড়ির ভিতরে ছিলাম, বুঝতে পারিনি। পাবলিক চিল্লাচিল্লি করছে, তখন গাড়িটা দাঁড় করেছি।
আর নেমে কি দেখলেন?
নেমে দেখলাম টায়ারে আগুন আছে, আপনার পেছনের পেছনের টায়ারের ডান দিকে।
কোন জায়গায়? তারপর কি হলো?
তারপরে আমরা কিছু মানুষজন আসে এখানে, আসার পরে আমরা কিছু বালতি জোগাড় দিয়ে জল ঢালি, আগুনটা নিভাই।